বরিশালের বৃদ্ধাশ্রম, বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা। নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান বৃদ্ধ মায়েদের বাবাদের এখানে ফ্রি লালন পালন করা হয়। আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশাল সদরে কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত। মনোরম পরিবেশে আমাদের একটি বৃদ্ধাশ্রম মায়েদের বাবাদের উপহার দিতে পেরেছি, সেজন্য মহান স্রষ্টার কাছে আমরা চির কৃতজ্ঞ। তো হ্যাঁ, লাইট জ্বলে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এই বৃদ্ধাশ্রমটি আটটি নিবাস, আটটি বিল্ডিং, আটটি বিল্ডিংয়ে ছয়টি নিবাস কার্যক্রম। আমাদের এই বৃদ্ধাশ্রমটি আটটি বিল্ডিং, ছয়টি নিবাস কার্যক্রম। স্টাফ সহ প্রায় 70 জন বৃদ্ধ মায়েরা বাবারা আমাদের এখানে লালিত পালিত। এখানে যারা বসবাস করে তাদের অনেকেরই সন্তানদের দ্বারা নির্যাতিত, কেহ বা নিঃসন্তান, আবার কেহ বা আছে।
কেমন আছেন নানা?
ভালো আছে, আপনি ভালো আছেন?
কই গেছিলেন?
হ্যাঁ।
নানা কই গেছিলেন?
মানে হ্যাঁ, ভালো আছি মা, তুমি ভালো আছো? আচ্ছা, হ্যাঁ খাইছি। বিকেলবেলা তারা এই বারান্দা এসে একটু বসে।
এই তো হয় না, এই তো হয় না।
হ্যাঁ, এইদিকে কি আছে তো?
এই এটা কি?
এটা
এটা কি 2 ইউনিটের বাসা? ভাই, আমি আপনার প্রশ্ন, এই কোনো বিল্ডিংয়ের ভাড়া কোনো দানশীল ব্যক্তি কি দান করে?
না,
সব কোয়ালিটি এখানে ভাড়া।
এখন আটটা বিল্ডিং মানুষ
কি আছে দাদা?
যদি কেউ দান করতো যে আমি একটা ভবনের ভাড়া দেবো, তাহলে তো হইতো। এই ভবনের ভাড়াটা হলো, এই যে ভিডিওতে দেখছেন আপনারা, এই।